নিয়ামতপুরে জামায়াতে ইসলামীর বিজয় মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। নওগাঁ নিয়ামতপুর থেকে এম এ মান্নানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলাম নিয়ামতপুর উপজেলা শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় মিছিল ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকাল থেকেই উপজেলার বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি স্থানীয় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, এই দিনটি গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষার সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বিশেষ করে জুলাই ও আগস্ট মাসে যারা পুলিশের বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়ে শাহাদাত বরণ করেছেন, তাদের আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। অনুষ্ঠানে উপজেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র ও যুব সংগঠনের প্রতিনিধি সহ স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন। পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে ও আবেগঘন পরিবেশে সম্পন্ন হয়। বক্তারা গণতন্ত্র, ন্যায় বিচার ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
অতি দ্রুত চাই সুষ্ঠু নিরপেক্ষ বিচার কার্য পরিচালনা করতে। সম্মানিত উপস্থিতি, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি এদেশের স্বৈরাচার ফাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, নিঃস্ব হামলার মধ্যেও আমাদেরকে নিষ্কাশন করতে পারে নাই, আমাদের বিন্দু পরিমাণও ক্ষতি করতে পারে নাই। তারা এই দেশ থেকে বিতাড়িত হয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু সালামু রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত চব্বিশে গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই সমাবেশে যে আমরা উপস্থিত হতে পেরেছি, সেজন্য সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি সকলে বলে।
মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
Direct action, direct action. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল আখিরাত। সমস্ত প্রশংসা সে মহান রবের, যিনার অশেষ মেহেরবানিতে এই স্বৈরা শাসনকে, এই ফাঁসিবাদের মূলোৎপাটন করে আজকের এই গণ অভ্যুত্থানের মাধ্যমে মাধ্যমে এই বিগত একটি বছর এই পাঁচই আগস্টে আমরা এই গণ গণ অভ্যুত্থান উদযাপন করতে পেরেছি। এজন্য সে মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি সংক্ষিপ্ত পরিসরে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আজকে আমরা এই জায়গায় কি জন্য অবগত উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, এই যে ষোলোটি বছর স্বৈর শাসনের জুলুম, নির্যাতন, নিপীড়ন, উৎপাটন এগুলোর মূলোচ্ছেদ করে দিয়ে এই চব্বিশে জুলাইয়ের মাধ্যমে আমরা এই গণ অভ্যুত্থানকে নিয়ে এসেছি। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশকে একটি চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, জুলুম মুক্ত।